এর পূর্বে মুসলিম বিরোধী যত বিল ভারতবর্ষের পার্লামেন্টে উঠেছে, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি এই ওয়াকফ বিল। কারণ ওয়াকফ বিলের মধ্যে দিয়ে যেটা সরকার মূল মূলত চাইছে সেটা হচ্ছে ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে সরকার ব্যবহারযোগ্য করতে চাইছে, মানে সরকার সেটাকে নিতে চাইছে। এখন আমরা জানি যে ওয়াকফ সম্পত্তি সরকার ব্যবহার করতে পারে না, কারণ যে ওয়াকফ করেছে সে এই বলেই ওয়াকফ করেছে যে এই ওয়াকফটা সম্পত্তিটাকে আমরা দান করছি আল্লাহর জন্য, এবং এই সম্পত্তিটা শুধুমাত্র এই সম্প্রদায়ের জন্য ব্যবহার হবে বলে। যেমন হিন্দুরা তাদের দেবত্ব সম্পত্তি এবং মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। মুসলমানরা ওয়াকফ করেছে কি জন্য? তাদের সম্পত্তি তাদের জাতির জন্য, তাদের জাতির উন্নতির জন্য তারা ওয়াকফ করেছে। এখন সরকার চাইছে এই ওয়াকফ সম্পত্তিগুলা মুসলমান জাতির জন্য ব্যবহার না হয়ে সরকারি কাজে ব্যবহার করবে। ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে, একটা বেসরকারি সংস্থার সার্ভে রিপোর্ট হচ্ছে যে ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে সেই ওয়াকফ সম্পত্তি থেকে যদি বর্তমান বাজার মূল্যে সরকার ইনকাম করে এবং সেই ইনকাম থেকে প্রত্যেকটা ভারতীয় মুসলিমকে প্রতি মাসে দু হাজার টাকা করে তারা মাথা পিছু দিতে পারবে। কি বললাম কথাটা আবার বলছি, ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে সেই ওয়াকফ সম্পত্তি থেকে বর্তমান বাজার মূল্যে যদি সরকার ইনকাম করে এবং সেই ইনকাম থেকে যে টাকা আসবে সেই টাকা যদি মুসলমানদের মাথা পিছু খরচ করা হয় তাহলে প্রত্যেক মুসলমান প্রত্যেক মাসে দু হাজার টাকা করে পাবে। মানে আমার বাড়িতে চারটে মানুষ আছে, আমি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমি মাসে আট হাজার টাকা ওয়াকফ সম্পত্তি থেকে পাবো। এইটা একটা বেসরকারি সার্ভে রিপোর্টে উঠে উঠে এসেছে যে এত পরিমাণ ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তি আছে। এখন ভারতের বর্তমানে নরেন্দ্র মোদী বিজেপি সরকার চাইছে এই ওয়াকফ সম্পত্তিগুলাকে সম্পূর্ণরূপে সরকারি সম্পত্তিতে রূপান্তরিত করা। যে লক্ষ লক্ষ মসজিদ আছে, লক্ষ লক্ষ মাদ্রাসা আছে, লক্ষ লক্ষ ঈদগাহ আছে যেগুলো ওয়াকফের আন্ডারে, এই ঈদগাহ, এই মসজিদ, এই মাদ্রাসা, এই খানকা, এগুলাকে সরকার দখল করতে চাইছে। এইটাতে মুসলমানদের আর নিজস্ব অধিকার থাকবে না। সরকার চাইলে সেটাকে ক্লাবও বানাতে পারে, সরকারি অফিসও বানাতে পারে, সরকার ইচ্ছা মতো সেটাকে ব্যবহার করতে চাইছে। এই জন্য এই বিল নিয়ে আসা হয়েছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষের কাছে আবেদন করব যে এই বিল যে জেপি কমিটিতে গেছে, জয়েন্ট পার্লামেন্টের কমিটিতে গেছে, জয়েন্ট পার্লামেন্টের কমিটি আগামী তেরো তারিখ পর্যন্ত ওপিনিয়ন নিচ্ছে। ফলে আপনারা সকলে এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে মেইল করে এই ওপিনিয়নের বিরোধিতা করুন। মেইলের কমি কপি, আমি মেইল কিভাবে আসবে, মেইলের সাবজেক্ট কি, এক একজন এক এক রকমভাবে মেইল করতে পারে, সেই জন্য একটা ড্রাফট রেডি করা হয়েছে যেটা সবাই মিলে শুধুমাত্র তার মেলে গিয়ে তার মেল আইডি থেকে মেল করলে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে মেলটা যাবে যে আপনি বিরোধিতা করছেন। ফলে দেশের কুড়ি কোটির উপরে মুসলিম জনসংখ্যা আছে, তার মধ্যে কিছু সংখ্যক মুসলমানও যদি এই মেলটা করে তাহলে একটা বিরাট বড় প্রতিবাদ জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে হবে। আমরা আবেদন করছি আপনাদের কাছে, সেটা যেন মানে প্রপারলি আপনারা এই প্রতিবাদটা করুন। অবশ্যই এই বিলটাকে রুখতে হবে। যদি এই বিল না রুখে তাহলে আপনার মসজিদ আপনার থাকবে না, আপনার মাদ্রাসা আপনার থাকবে না, আপনার যে সম্পত্তি সেটা আপনার থাকবে না, সরকারের হয়ে যাবে। ফলে মসজিদ যদি সরকারের হয়, সরকার চাইলে আপনাকে নামাজ পড়তে দিতেও পারে, নাও দিতে পারে, প্রয়োজনে সেটাকে আস্তাবল বানাতেও পারে। যেমন পৃথিবীর অন্যান্য দেশে এর আগে মসজিদগুলোকে আস্তাবল, স্পেনে মসজিদগুলোকে আস্তাবল বানানো হয়েছে, ঠিক তেমনভাবেই ভারতবর্ষের মসজিদগুলোকে আস্তাবল বানানোর যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা পার্ট হচ্ছে এই ওয়াকফ বিল সংশোধনী। ফলে আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, এটা নিয়ে আপনারা প্রতিবাদ করুন।